চলো ও গো সখী যমুনাতে যাইও গো, যমুনাতে যাইও। চলো চলো ও গো সখী যমুনাতে যাইও গো, যমুনাতে যাইও। যমুনাতে গিয়া আমরা প্রেম খেলা খেলাবো গো, প্রেম খেলা খেলাবো। কুয়ার না তোলা পানি ধুলা বালু লাগে গো, ধুলা বালু লাগে। যমুনাতে স্নান করিলে শরীর ঝিলমিল করে গো, শরীর ঝিলমিল করে। দেখা যায় যমুনার ঘাট, চলো সেইখানেতে গো, চলো যাই সেখানে।
ওই দেখা যায়
যমুনার ঘাট চলো সেইখানেতে গো, চলো সেইখানেতে।
যমুনার জল দেখতে কালো, স্নান করিতে ভালো, স্নান করিতে ভালো।
শৈল সই সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
এই যে চেয়ে দেখ, রাজকুমার রাজকুমার উসমান এখানে দাঁড়িয়ে সবকিছু আমাদেরকে দেখে ফেলেছে। যাইলো সই, তুই এখানে থাক, আমরা চলে যাই।
এই সখী, আমাকে রেখে তোরা কোথায় যাচ্ছিস? আমিও চলে যাব, চল।
তাহলে
দাঁড়াও ময়না, সখী তোমরা চলে যাও,
ঠিক আছে,
ময়নার সাথে আমার কিছু কথা আছে,
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। চল সখী।
যাও।
এই সখী, আরে তারা আমাকে রেখে,
দাঁড়াও।
আরে তুই পরে আয়।
শয়তান, তোর সাথে আমার কোনো কথা নেই, আমাকে বাড়ি যেতে দে।
শয়তান, বদমাশ, ইতর, জানোয়ার, এই কথাটি তুই আর আমাকে কতদিন বলবে ময়না? একবার আমার মুখের দিকে চেয়ে দেখ, আমি শয়তান নই, আমি মাতাল নই, আমি আমি একজন সুস্থ মানুষ। আমি তোকে জীবন দিয়ে ভালোবাসি, আমি তোকে বিয়ে করে সংসার করিতে চাই। বল বল ময়না, তুই আমাকে বিয়ে করবি?
তোর বিয়ের মুখে আমি ঝাঁটা মারি, তোর মতো মাতালকে বিয়ে করে চাইতে আমি ওই জলে ডুবে মরবো, বুঝেছিস? পথ ছাড়, আমাকে যেতে দে।
দাঁড়াও ময়না, আমি মাতাল, তুই একবার বানিয়ে দেখ আমি কার জন্যে মাতাল হয়েছি, কে আমাকে মাতাল বানিয়েছে। আজ পাঁচ বছর যাবত তোকে ভালোবাসে তোর পিছনে পিছনে ঘুরিতেছি, তোর প্রেমের নেশায় আজ আমি মাতাল হয়েছি। তুই তুই বল ময়না, এর জন্য কে দায়ী?
ভালোই ভালো বলছি, আমার পথ ছেড়ে দে, নতুবা আমি চিৎকার করব।
তোর আল্লাহর দোহাই লাগে ময়না, আমাকে আমাকে তুই একবার কথা দে, আমি আমি চুরি ডাকাতি সব কিছু ছেড়ে দিব। বাকি জীবনে তুই যাহা বলিবে তাহা আমি অক্ষরে অক্ষরে পালন করব। এমনকি এমনকি তোমার কথা ছাড়া আমি এক পাও নড়চড় করব না। তুই তুই আমাকে একবার কথা দে ময়না।
অসম্ভব, তোর এই মনের আশা কোনো দিন পূর্ণ হবে না।
আমি আমি তোর কাছে হাত জোর করে বলছি ময়না, তোকে ছাড়া যে আমি বাঁচবো না ময়না। আমাকে তুই এই সুন্দর পৃথিবীতে বাঁচতে দে। তুই তুই শুধু একবার বল, তুই আমাকে বিয়ে করবি?
আমার জীবন গেলেও তোর মতো একটা লম্পটি তোর শয়তান জানোয়ারকে কোনো দিন বিয়ে করবো না,
ময়না, তোর মনে কি কোনো দয়া মায়া নেই?
একদম না।
ময়না, আজ পাঁচ বছর যাবৎ তোর মনটা পাইবার আশায় তোর পিছনে পিছনে আমি ঘুরিতেছি। তোর তোর এই সুন্দর দেহটার জন্য নয়, আমি ইচ্ছা করলে যে কোনো সময় তোর এই সুন্দর দেহটাকে আমি বুক করতে পারতাম, কিন্তু তা আমি করিনি।
উসমান,
কারণ আমি যে তোকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি ময়না, আমি আমি তোর দেহটার পাগল নই ময়না, আমি যে তোর মনের পাগল।
আমার মন আমার ভালোবাসা কিছুই তুমি পাবে না। আমি এখন চলে গেলাম।
দাঁড়াও, তোর সাথে আজ আমার শেষ বোঝাপড়া হবে। আমি আমি শেষবারের মতো বলছি, আমাকে বিয়ে করবে কিনা?
না না না,
ময়না, এতক্ষণ রাজীবের অভিনয় দেখেছো, এখনো আমার অভিনয় তুমি দেখো নাই। সোজা আঙ্গুলে দেখছি ঘি উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে। আমি তোর মনের পাগল ছিলাম, তোর এই দেহটার পাগল ছিলাম না। আজ যখন আমি তোর মনটাই পেলাম না, তখন তোর এই দেহটাকে আমি বুক না করে ছাড়বো না।
যেতে দে বলছি উসমান,
আজ আমি তোর এই দেহটাকে বুক করে আমি আমার মনের জ্বালা মিটাবো।
আমাকে ছেড়ে দে বলছি, আমাকে যেতে দে।
আরে দাঁড়াও, আর একটি কথা নয়, অনেক জ্বালা যন্ত্রণা তুই আমাকে দিয়েছিস, অনেক অপমান তুই আমাকে করেছিস, আমি আমি সব নীরবে সহ্য করেছি। এখানে এখানে তোর ডাকে কেউ আসবে না। এই উসমানকে দেখে সবাই দৌড়ে পালিয়ে যাবে। আজ আজ তোর এই সুন্দর মুখটার মধ্যে আমি কলঙ্কের দাগ বসিয়ে দেব।
উসমান, আমি বলছি আমাকে ছেড়ে দে।
আচ্ছা, আমি ছাড়া তোকে কেউ বিয়ে করবে না। আমি আমি তোর এই সুন্দর দেহটাকে আজকে জ্বালিয়ে পুড়িয়ে চারখার করে দিব। এসো ময়না, আমার মনের কামনা মিশা। তুমি এখন যাবে কোথায়? তুমি যাবে কোথায়?
কাদের খা, ওই ভয়ের একটি নারীর আওয়াজ শোনা যাচ্ছে, চলো তাদেরকে উদ্ধার করতে হবে।
ছাড় বলছি, ছেড়ে দে। বাঁচাও!
আমার মেয়ে কান্দা কিছু সহ্য হয় না ছোট
হারামজাদা,
কে রে তুই শয়তান, আমার গায়ে আঘাত করলি? এক্ষুনি আমি তোর।
হুঁশিয়ার লম্পট, আর এক পা অগ্রসর করলে আমি তোকে প্রাণে হত্যা করব। যদি তোর এই প্রাণের মায়া থাকে তাহলে এই নারীর কাছে ক্ষমা চেয়ে নে।
এই জলদি কর আমার সাহারাম দাদা, নরে কিন্তু তোর অবস্থা খুবই খারাপ হবে। এবারে কমাসা
আমাকে ক্ষমা করে দিও ময়না, আমি চলে যাচ্ছি। পরদেশি, আমার নাম উসমান গুন্ডা। যদি কোনোদিন তোমার সাথে আমার দেখা হয়, এই হিসাব আমি কড়াই গন্ডায় আদায় করে নেব। সেদিন তোমার দেহে রক্তবিন্দু দিয়ে এর পরিণাম ভোগ করতে হবে। কথাটা মনে থাকে যেন, মনে থাকে যেন।
যাবে না তো, যাবে না।
আরে যা যা, কুত্তা কোনা খান।
হালার ভূত হালা পদ্মশালা করতে আইছে।
কে আপনি? এই শয়তানের হাত থেকে আমাকে রক্ষা করলেন,
আমার পরিচয় পরে জানতে পারবেন। এখন চলেন, আপনাকে আমি বাড়িতে এগিয়ে দিয়ে আসি।
তাই চলেন।
হুজুর, আরে কোথায় যাচ্ছেন হুজুর? হায় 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 রে, এই মাইয়া মানুষের সাথে যাওয়াতে একেবারে উচিত হবে না। আহা, আল্লাহ আমার এক বিপদ থেকে বাঁচাইছে, আবার না জানি কোন বিপদে নে ফালা, আল্লাহ জানে।
না, আরে মেয়েটা গেল কোথায়?
বাবা, বাবা, এই যে আমি বাবা।
মা ময়না, ওরা খারা মা।
বাবা, ও হলো বিজয়পুরের শাহজাদা বাবা। উনি আমাকে ওই উসমান শয়তানের হাত থেকে বাঁচিয়েছে বাবা।
সালাম ছোট হুজুর। কি বলে যে আপনাকে আমি ধন্যবাদ জানাবো, তার বাসা আমি খুঁজে পাচ্ছি না। এই দেখো মেয়েটা এখনো দাঁড়িয়ে আছে, জলদি যা, ছোট হুজুরের জন্য একটি চেয়ার নিয়ে আস।
ঠিক আছে বাবা, আমি এখনই যাচ্ছি।
তাক চাচা যান, চেয়ার আনতে হবে না।
আমি ওই এলাকাটা একটু ঘুরে ফিরে দেখব। আপনার বাড়িতে আমরা কিছুদিন থাকতে চাই চাচা যান, আপনার কোনো সমস্যা হবে না তো?
কি বললেন ছোট হুজুর, আপনি আমার বাড়িতে থাকবেন, সে যে আমার কত আনন্দ তা আমি আপনাকে বোঝাতে পারবো না। শুধু আপনাকে আমি কোথায় থাকতে দেব তা আমি ভাবিয়ে পাচ্ছি না। এই
এই নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনারা যেখানে থাকেন আমিও সেখানে থাকবো, তাতে আমার কিছু অসুবিধা হবে না।
দেখেছিস মা, আমাদের ছোট হুজুর কত বড় মনের মানুষ। কি বলবো ছোট হুজুর, এ হলো আমার একমাত্র মাতৃহারা মেয়ে, ওকে যদি আমি বিয়ে দিতে পারতাম।
বাবা,
আপনি আল্লাহকে ডাকুন, আল্লাহ হলো সবকিছুর ফয়সালার মালিক। জন্ম, মৃত্যু, বিবাহ সবকিছু আল্লাহ পাকের হাতে। আল্লাহ আপনাকে উদ্ধার করবে।
তাই যেন হয় বাবা।
চলো কাদের খান, আমরা ওই নদীর ঘাট থেকে একটু ঘুরে আসি।
আপনি যান এই নদীর ঘাটে গিয়া ভালো করে হাওয়া খাই, আমি আর আসতে পারবো না। হাঁটতে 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 পা দুইটা আমার একেবারে ফুলে গেছে। আমি আজই দেশে চলে যাব।
চলে আয় ও লোক পতাকার, আয় আমার সাথে, আয়
আরে হুজুর আমার সাইরা দেন, আমি যাইতাম না।
আয় হারামজাদা বলছি।
এই যে মামনি, তুমি তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো, আমি বাজার থেকে একটি ইলিশ মাছ নিয়ে আসছি।
বাবা, সাথে একটি দেশি মোরগও এনো। রাজকুমারকে ভালো করে আমি নিজের হাতে রান্না বান্না করে খাবো। যাই, আমার আবার মশলা পিষতে হবে।
উদয়পুর থেকে সিপাহশালা এখনো ফিরে এলো না, তার কারণ কি
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, সারা জীবন কি শুধু যুদ্ধই করে যাবেন? কি দরকার ছিল এই উদয়পুরে যুদ্ধ ঘোষণা করা?
তা বুঝবে না তুমি রানী। আমি উদয়পুরের সাথে যুদ্ধ ঘোষণা করিনি, ওরাই আমার রাজকর বন্ধ করে দিয়ে আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
তাই বলে আমার একমাত্র পুত্র আলমকে যুদ্ধে পাঠানো আপনার উচিত হয়নি। আল্লাহ না করুক, আলমের যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে বলতে পারেন?
ভয় করো না রানী, আল্লাহকে ডাকো। আমার বিশ্বাস আমাদের শাহজাদা আলম এই যুদ্ধে জয় লাভ করবে, কারণ আলমই হবে ভবিষ্যতে বিজয়পুরের নবাব। তাই তাহার যুদ্ধবিদ্যা শিক্ষা করার একান্ত প্রয়োজন।
জাহাপনা, যুদ্ধে যে আমরা জয়লাভ করেছি জনাব, আমাদের সৈন্যর সামনে ওদের সৈন্যরা যে দাঁড়াতেই পারল না।
যুদ্ধে আমাদের জয় লাভ হয়েছে তা শুনে আমি অত্যন্ত আনন্দিত হলাম, কিন্তু নবাব ফিরোজ শাহ কোথায়?
তাই জনাব, ওরা সবাই আপনাদের বশ্যতা মেনে নিয়েছে জাহাপনা। অল্প কিছুদিনের মধ্যেই নবাব ফিরোজ শাহ আপনার সাথে সাক্ষাৎ করতে আসবে।
তোমরা সবাই ফিরে এসেছো, কিন্তু আমার পুত্র আলম কোথায়?
শাহজাদা উজানি চড়ে এই বন্যার্ত এলাকা পরিদর্শন করতে গেছে রানীমা। আপনি আপনি তাদের জন্য কোনো চিন্তা করবেন না।
সিপাহ শালা জাফর আলী খাঁ, তুমি বড়ই ক্লান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন। চলো রানী।
জাহাপনা, আমি আমি যে আপনারই ওয়াদা পালন করেছি জনাব, এবার কিন্তু
কোনো কিন্তু নয় সিপাহ শালা জাফর আলী খাঁ, তুমি আমার মান ইজ্জত রক্ষা করেছ, তুমি আমার ওয়াদা পালন করেছ, তাই সময় হলে আনন্দের সহিত তোমার পাওনা আমি তোমার হাতে তুলে দিব। চলো রানী।
চলুন জাহাপনা।
নবাব সুলতান, তোমারই এই মিষ্টি কথায় যে আমার এই প্রাণ শান্তি হবে না। শাহজাদিকে, শাহজাদির সাথে এই বিজয়পুরের সিংহাসন, আমি হব এই বিজয়পুরের নবাব। তাতে যদি কেউ বাধা দেয় তাদেরকে করব আমি হত্যা।